আসসালামু আলাইকুম। দুনিয়া ছাড়িয়া নবীজি হইলেন গো বিদায়, সুখেতে মদিনাবাসী ধুলাতে লুটায়। আজরাইল পাঠাইয়া যবে দিলেন গো খোদায়, তরাই হাসিয়া হাজির হইলেন নবীজি দরগায়। মুক্তি ভাবে বলেন হাজির ফরমাইয়াছেন খোদায়, বখতা শুনিলেন যবে নবী মুস্তফায়। হাত উঠাইয়া করলেন দোয়া খোদার দরগায়, উম্মত যত ওহে আমার হে দুনিয়ায়। কার তরে রাইখা আমি হইতাম গো বিদায়, নিজ গুণেতে স্বভাব মিলে রাখিমু সবাই। তবু শান্তি নাহি পাইলেন নবী মুস্তফায়, উম্মতি উম্মতি করি হইলেন গো বিদায়।
আসসালামু আলাইকুম। তো আমার নানা একটা খুব সুন্দর গজল গাইছইন। তো যারা যারা এই গজলটা ভালা লাগে তো কমেন্ট বক্সে বলে দেবেন। আর যেইনতাইন কমেন্ট বক্সে কমেন্ট করতা না, বুঝিয়া নিমু এই গজলটা ভালা লাগে না। আর আল্লাহর ভক্ত এই দুনিয়ার সব মুসলমান, তো সব মুসলমানরে আমি কই একটা কথা, আজকে যত যত কোটি মুসলমান আছে সারা কমেন্ট দেখতে চাই আমার কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করে যাইবা, ঠিক আছে?